আর বেবি, এটা হলো ডুপ্লেক্স কেবিন। তো বিশাল বড় একটি ডুপ্লেক্স কেবিন, নিচে দুইজনের জন্য একটি বিছানা। যেহেতু ডুপ্লেক্স কেবিন তাই এটা হলো উপরে ওঠার সিঁড়ি। আর এই ভিআইপি কেবিনটি ভাড়া হলো মাত্র ৮,০০০ টাকা, যেটা চারজনের জন্য প্রযোজ্য। আর এই তোষকগুলো হলো মূলত হলো যে যারা লঞ্চের কেবিন বা স্টাফ রয়েছে তারা এই তোষকগুলো ভাড়াতে যাত্রীদের কাছে। তো আজকে ১৭ জানুয়ারি, আজকে আমি বরিশাল থেকে ঢাকা যাব সুরভী-৭ লঞ্চে। আর আজকে সুরভী-৭ লঞ্চের সাথে আছে শুভরাজ ৯। এই দুইটি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আজকে আমি সুরভী-৭ লঞ্চের ভিআইপি কেবিনে আজকে ঢাকা যাব। তো আজকের ভ্রমণটা হবে সুরভী-৭ লঞ্চের ভিআইপি কেবিনে। তো চলুন চলে যাই ভিতরে। তো চলে যাচ্ছি তাদের দ্বিতীয় তলায়। আর তাদের লাইটিংগুলো জাস্ট অস্থির। সো এটা হলো তাদের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর এটা হলো তিনতলা যাওয়ার সিঁড়ি। আর তাদের সিলিংয়ের লাইটিংগুলো মনোমুগ্ধ, বেশ সুন্দর তাদের দ্বিতীয় তলার লাইটিং।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আর এটা হলো সার্চ লাইট।
আসা যাবে না সামনে, একটু বসো মেহেরবানি করে। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো
আর সুরভী-৭ লঞ্চে কিন্তু লিফট আছে, আর লিফটে করে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত যাওয়া যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে।
আর এটা হলো দ্বিতীয় তলার রিভার সাইড। তো যেহেতু আমার ভিআইপি কেবিন নেওয়া, আজকে আমার প্রায় ৪টি ভিআইপি কেবিন নেওয়া, কারণ আজকে আমরা একটা বড় একটি গ্রুপ ট্যুরে আজকে আমরা এসেছিলাম কুয়াকাটায়।
দেখেছি তোমাদেরকে, দেখেছি। আমার দোয়া যদি চাও রাইট now দেখেছি তোমাকে, দেখেছি।
তো কুয়াকাটা থেকে আজকে বরিশাল হয়ে আজকে ঢাকা যাব এই সুরভী-৭ লঞ্চের ভিআইপি কেবিনে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আর এটা হলো তাদের ভিআইপি কেবিন বিজনেস ক্লাস।
মাশাআল্লাহ, এই তো ভেরি গুড, ঠিক আছে, বসো, এই তো বসে গেছে, বসো বসো,
তো প্রবেশ করতেছি তাদের ভিআইপি জোনে।
ঠিক আছে।
তো আপনাদেরকে শুরুতেই বিজনেস ক্লাস 1 এই ভিআইপি কেবিনটি দেখাই। আর ভিআইপি এটা হলো ডুপ্লেক্স কেবিন। তো বিশাল বড় একটি ডুপ্লেক্স কেবিন, নিচে দুইজনের জন্য একটি বিছানা, চাইলে তিনজনও শেয়ার করতে পারবে। ফ্যান আছে, তারপর এসি আছে, তারপর একটি টিভি আছে, তারপর একটি মিনি ফ্রিজ আছে। এখানে চাইলে যাত্রীরা তাদের ফ্রোজেন খাবার যারা ক্যারি করে তারা সেই ফ্রোজেন খাবারগুলো রাখতে পারবে। আর এটা হলো ওয়েস্টেজ বিন, আর এগুলো চার্জিং পোর্ট। আর এটা হলো একটি অ্যাটাচ বারান্দা, অ্যাটাচ বারান্দা একটি বেসিন আছে, আর বসার জন্য চেয়ার আছে, আর একটি হাই কমোড ওয়াশরুম। যেহেতু ডুপ্লেক্স কেবিন তাই এটা হলো উপরে ওঠার সিঁড়ি। আর সিঁড়িটা খুব একটা চড়া না।
আর উপরে দুইজনের জন্য একটি বিছানা আছে। তো নিচে থেকে দুই তলার যে বিছানাটা, এটা একটু চড়া কম। আর এখানেও টিভি আছে, এসি ভেন্টিলেটর আছে, আর চার্জিং পোর্ট আছে, আর কাপড় ঝোলানোর জন্য একটি আলনা দেওয়া আছে, চেয়ার আছে, আর ফ্যান আছে। আর এই ভিআইপি কেবিনটি ভাড়া হলো মাত্র ৮,০০০ টাকা, যেটা চারজনের জন্য প্রযোজ্য। আর চারজনের অতিরিক্ত হলে তখন আপনাকে ডেক ভাড়া দিতে হবে প্রতিজনের জন্য। সো নিচে নেমে যাচ্ছি। আর এটা হলো ভিআইপি কেবিনের ডাইনিং স্পেস, আর এটা হলো ডাইনিং টেবিল, এখানে বসে ভিআইপি যাত্রীরা খাবার খাবে। আর এটা হলো একটি বেসিন, আর এই প্লেটগুলোতে করেই খাবার সার্ভ করা হয়। আর একটি ফ্রিজ আছে এখানে, ওভেন আছে, ওভেনে খাবার গরম করে দেওয়া হয়। আর বিশাল বড় ভিআইপি কেবিনের dining space. So business class 5-এ ঢুকতেছি। সো এটা হলো বিজনেস ক্লাস 5, এটার ভাড়া হলো ৭,৫০০ টাকা। দুইজনের জন্য একটি বিছানা আছে। এই ভিআইপি জোনটা আর কি অনেক বড়। আর এখানে হলো একটি সিঙ্গেল বেড, মোট তিনজনের আর কি অ্যাকোমোডেশন। আর ওনাদের ভিআইপি কেবিন মোট ছটার মধ্যে 5টায় আমরা রিজার্ভেশন নিয়েছি। আর এসি আছে, একটি বড় টিভি আছে, একটি মিনি ফ্রিজ আছে, আর একটি ওয়েস্টেজ বিন আছে ভাই। আর এলো অ্যাটাচ বারান্দা। অ্যাটাচ বারান্দাটা অনেক বড়, অনেক চওড়া। আর চেয়ার আছে, একটি বেসিন আছে, আর একটি হাই কমোড ওয়াশরুম আছে। আর এই কেবিনে আপনাকে ভ্রমণ করতে হলে ভাড়া দিতে হবে ৭,৫০০ টাকা। তো আপনাদেরকে বিজনেস ক্লাস 3 একটু দেখাই। এটা হলো বিজনেস ক্লাস 3, মানে ভিভি কেবিন। এটা হলো বেসিক্যালি একটা ফ্যামিলি টাইপ ভিভি কেবিন। তো ফ্যামিলি না, ঠিক কাপল টাইপ ভিভি কেবিন। তো দুইজনের জন্য একটি বিছানা আছে, আর চার্জিং পোর্ট, এসির রিমোট, আর ব্ল্যাঙ্কেট আছে। আর এখানে মিনি ফ্রিজ আছে, টিভি আছে, তারপর এ হলো এসি, তারপর একটি বসার জন্য একটি চেয়ার, আর এখানে একটি অ্যাটাচ বারান্দা আছে। আর দুইজনের জন্য এই কেবিনের ভাড়া হলো মাত্র ৪,৫০০ টাকা। সো এটা একটা গুড ডিল, যারা কাপল আছেন তাদের জন্য আমি বলবো একটা গুড ডিল, ৪,৫০০ টাকার এই ভিআইপি কেবিনটা। আর তাদের সিলিং ডেকোরেশন সব কিছু জাস্ট অস্থির।
আর এই বিজনেস ক্লাস 6 ছাড়া রয়েছে, এই বাকি 5টা ভিআইপি কেবিনের রিজার্ভেশন আমরাই নিয়েছি। সো আপনাদেরকে বিজনেস ক্লাস 2টা একটু দেখাই। আর এ হলো বিজনেস ক্লাস 2। এখানে হলো দুইজনের জন্য একটি বিছানা, যদিও এখানে তিনজন শেয়ার করা যাবে। সো একটি ফ্যান আছে, আর এসি আছে, তারপর ওয়েস্টেজ বিন আছে, তারপর একটি মিনি ফ্রিজ আছে। আর নামাজ পড়ার জন্য প্রতিটা ভিআইপি কেবিনে জায়নামাজ আছে, আর অ্যাটাচ বারান্দা আছে, আর বেসিন আছে হাত মুখ ধোয়ার জন্যে, আর চেয়ারও আছে। সো এটার ভাড়া হলো 6500 টাকা। তো আপনাদের সাথে সুরভী-৭ লঞ্চের ভিআইপি জোনের যে ভ্রমণ, সে ভ্রমণের ফুল এক্সপিরিয়েন্স শেয়ার করব। আর তার আগে আপনাদেরকে লঞ্চের অন্যান্য জায়গাগুলো একটু ঘুরিয়ে দেখাই। তো এটা হলো তৃতীয় তলায় চলে আসলাম। সো এটা হলো তিনতলা, তিনতলার এগুলো হলো সব কেবিন এরিয়া। আর এই রিভার সাইড কেবিনগুলো সব হলো নন এসি কেবিন। এগুলো সবই হলো নন এসি কেবিন। আর অন্যান্য লঞ্চের মতোই সিঙ্গেল ডাবল কেবিন রয়েছে তাদের। আর এগুলোর ভাড়া যথাক্রমে 1000 এবং 2000 টাকা করে। আর তিনতলার পেছনে তাদের সোফা জোন রয়েছে, যার নাম হলো বিলাস। সো এই সোফা জোনের ভাড়া হলো 600 টাকা করে। এখানে প্রতিটি যাত্রী এই সোফায় আরামসে ঘুমাতে পারবে। তাদেরকে ব্ল্যাঙ্কেট এবং বালিশ দেওয়া হয়, তারা এভাবে আরামসে ঘুমাতে পারবে। আর টিভি রয়েছে। তো যারা একটু কম দামে আরামে একটু ঘুমাতে চান তাদের জন্য হলো এই 600 টাকার সোফা। তো আপনারা লঞ্চের মধ্যে এই কেবিনের যে গলি, কেবিনের যে গলির মধ্যে যেই আপনারা যেরকম তোষকগুলো দেখতে পাবেন, এই তোষকগুলো হলো মূলত হলো যে যারা লঞ্চের কেবিন বা স্টাফ রয়েছে তারা এই তোষকগুলো ভাড়াতে যাত্রীদের কাছে। আর যাত্রীরা আর কি এই কম দামে, খুব কম দামে আর কি এই তোষকগুলো ভাড়া নিতে পারে। সো এই তোষক ভাড়া নিলে আপনি একটা বালিশ দেওয়া হবে, তোষকের উপরে ঘুমাবেন, আর সে সাথে আপনাকে একটি ব্ল্যাঙ্কেট দেওয়া হবে। তো খুব কম দামে, খুব কম ভাড়ায় যারা এই তোষকে ভ্রমণ করতে চান তারা লঞ্চে যে কোনো স্টাফের সাথে দামাদামি করে আপনারা তোষক ভ্রমণ করতে, মানে তোষকে ভ্রমণ করতে পারবেন। অনেকে আছে যারা কেবিন পায় না, তাদের শেষ ভরসা কিন্তু এই তোষক। আর এটা হলো তৃতীয় তলার ফ্রন্ট ডেক, তিনতলা।
আর সুরভির যে লাইটিংগুলো আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। জাস্ট লাইটিংগুলো জাস্ট অস্থির। আর তিনতলা থেকে চারতলা যাওয়ার সিঁড়ি এটি, আর চলে যাচ্ছি চারতলায়। সো চারতলার সামনে হলো মাস্টার ব্রিজ। আর চারতলায় বেশ কিছু সংখ্যক যাত্রীদের জন্য কেবিন রয়েছে। আর সুবিশাল ছাদ। আর চারতলায় মাস্টার কেবিন, তারপর স্টাফ কেবিন, এই সমস্ত কেবিনগুলো রয়েছে চারতলায়। আর এটা হলো তাদের মাস্টার ব্রিজ। মাস্টার ব্রিজে আধুনিক সব নেভিগেট ইকুইপমেন্ট সবই আছে, রাডার, ইকোসাউন্ডার, VHF সবই আছে। সো নতুন করে আর দেখানোর কিছু নেই। তো রাত 9টা বাজে এখন। ফার্স্ট ট্রিপ হিসেবে শুভরাজ 9 এই লঞ্চটি এখন ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর সেকেন্ড ট্রিপ মানে লাস্ট ট্রিপ হিসেবে আমাদের লঞ্চটি ছাড়বে শুভরাজ 9 লঞ্চ ছেড়ে যাওয়ার পরেই। আমি এই মুহূর্তে আছি সুরভী 7 লঞ্চের একদম ছাদে, মানে যে চারতলার ছাদ। আর সুরভী 7 এই লঞ্চটি এখন ছেড়ে দিয়েছে। ঘড়িতে এখন সময় রাত 9টা 21 মিনিট। বরিশাল লঞ্চ ঘাট থেকে বের হয়ে গেল সুরভী 7 লঞ্চ, ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। আর আজকে আকাশে বেশ বড়সড় একটা চাঁদ আছে, হয়তোবা খুব সুন্দরভাবে চাঁদটাকে উপভোগ করা যাবে। আর শুভরাজ 9 লঞ্চকে দেখা যাচ্ছে, আর আকাশের চাঁদ, বেশ সুন্দর একটা অনুভূতি। আর এটা হলো সুরভী 7 লঞ্চের ইঞ্জিনের সাইলেন্সার পাইপ, সাইলেন্সার পাইপের ফানেল। কেউ আবার ভাববেন না যে লঞ্চে এত আইটেমে ভর্তা পাওয়া যায়, লঞ্চে কিন্তু এত আইটেমে ভর্তা পাওয়া যায় না। তো আমার প্লেটে দেখতে পাচ্ছেন যে 5 আইটেমের ভর্তা, আর ভর্তাগুলো আমরা নিজেরাই নিয়ে এসেছি। আর এটা হলো ইলিশ ফ্রাই, আর ইলিশ মাছ, এগুলো ছিল প্রতি পিস 250 টাকা করে। আর তাদের খাবারগুলো মজা ছিল অনেক, বিশেষ করে ভর্তা দিয়ে আর ইলিশ ফ্রাই দিয়ে খাবারটা জাস্ট অস্থির ছিল, মানে জাস্ট একটা অস্থির খাবার ছিল, মানে ভর্তা দিয়ে ইলিশ ফ্রাই।
আমগো রাসেল্লা অনেক বড় বোকামি করছে।
তো আমাদের র্যাফেল ড্র হবে ভাই, কোনো চোরামি যেন না হয়।
49টা 50 হইতে পারে, আসুক আসুক।
এত বাড়ছে কে তাহলে?
একটা বার
হ্যাঁ,
নিব তো, এটা হিসাব নিতে মনে হন 50 হলে 10,000।
সো VIP কেবিনে আমরা সবাই খুব রিল্যাক্স করতেছি, খুব আরামে রিল্যাক্স করতেছি, আর আমাদের লটারি নিয়ে কথাবার্তা চলতেছে। তো রেফেল ড্র হলো, রেফেল ড্রতে কিছুই পাইনি, যার ফলে রেফেল ড্রর কোনো ক্লিপসে আমি নেই। আর লঞ্চ এখন চলতেছে, লঞ্চ এখন আছে, লঞ্চে মুহূর্তে আছে মেঘনায়, মেঘনা অতিক্রম করতেছে। আর আপনাদেরকে এখন একটু ডেক শ্রেণীটা দেখাবো, ডেকে কি পরিমাণ যাত্রী আছে সেটা। তো মোটামুটি লঞ্চটির রাতের পরিবেশটা ঠিক এরকমই। আর সিঁড়িতে লাইট জ্বলতেছে। তো চলে যাচ্ছি আমি এখন ডেকে। আর এটা হলো নিচে যাওয়ার সিঁড়ি। আর অনেক শীত, বাতাস অনেক অনেক ঠান্ডা। অলমোস্ট সব প্রায় 95% যাত্রী সবাই ঘুমিয়ে গেছে। তো বাইরে অনেক শীত, যার ফলে ডেকের সব যাত্রী কাঁথা কম্বল গায়ে দিয়ে, যে যার যার মতো কাঁথা কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছে। আর ডেক ভাড়া কিন্তু 300 টাকা। যারা ঢাকা থেকে বরিশাল বা বরিশাল থেকে ঢাকা যান, ডেক ভাড়া হলো মাত্র 300 টাকা। আর এই কাঁথা কম্বল সবাই কিন্তু যার যার বাসা থেকে নিয়ে এসেছে। তো আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাবো। আর ইঞ্জিন রুম একদম পেছনে। আর লঞ্চে কিন্তু বাইকও নেওয়া যায়, যারা লঞ্চে বাইক নিতে চান তারা বরিশালে যে কোনো লঞ্চে কিন্তু বাইক নিতে পারবেন। আর বাইকের ভাড়া সম্ভবত 500 টাকা করে। আর এটা হলো ইঞ্জিন রুম।
তো মোটামুটি এই মুহূর্তে 11 নটিক্যাল, প্রায় 11 নটিক্যাল মাইল গতিতে কিন্তু চলতেছে সুরভী-৭ লঞ্চটি। তো ভিআইপির বারান্দা থেকে এটা একটা ভিউ সকালবেলার। এখন ভোর 6টা 22 মিনিট, আর লঞ্চ এখনো পৌঁছায়নি ঢাকায়, আর পৌঁছাতে সময় লাগবে আরো 20 মিনিটের মতো। এখন ভোর অলমোস্ট 6টা 30 বাজতেছে, আর আমাদের পেছনে দেখা যাচ্ছে ভোলা খেয়াঘাট থেকে ঢাকার দিকে আসছে এমভি ভোলা। তো আমাদের আর মিনিট দশেকের মতো লাগবে পুরোপুরি ঘাট পর্যন্ত পৌঁছাতে। আর নদীতে এখন এই মুহূর্তে ব্যাপক শীত, প্রচন্ড বাতাস। আর আমরা এই মুহূর্তে আমাদের সামনে দেখা যাচ্ছে ফরাশগঞ্জ। যাক, লঞ্চটা দেরি করায় শীতের যে ভোরের বেলার যে একটা সৌন্দর্য সেটা একটু ফিল করা যাচ্ছে। তো ময়ূর 2 সদরঘাটে যাত্রী নামিয়ে এখন তার নিজস্ব ডকে চলে যাচ্ছে। ময়ূর 2 রাত 12টা 30 মিনিটে চাঁদপুর থেকে ছেড়ে ঢাকায় এসেছিল। আর ভোরে সদরঘাটে লঞ্চের সারি দেখা যাচ্ছে, আর প্রত্যেকেই বিভিন্ন গন্তব্য থেকে এসেছে ভোরবেলায়।
তো অবশেষে আমাদের লঞ্চটি 6টা 37 মিনিটে ঢাকায় পৌঁছালো আর সদরঘাটে বার্থিং করলো। তো এখনও পুরোপুরি বার্থিং করেনি, আর একটু বাকি। সো ভিআইপি কেবিনে আমরা অনেকজনই ছিলাম, যেহেতু একটু বেশি মানুষ ছিল তাই আমাদেরকে ভিআইপি কেবিনে এক্সট্রা সার্ভিস হিসেবে তারা ফ্লোরে বিছানার ব্যবস্থা করে দিয়েছিল। সো এই হলো মোটামুটি অবস্থা। সো এখন নেমে যাব। আর সার্ভিস ভালোই ছিল। সো বের হয়ে যাচ্ছি। আর ভিআইপি কেবিনের জার্নির এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল সুরভী 7 লঞ্চের সাথে। সো এখন আমাদের নামতে হবে। তো নেমে গেলাম সুরভী 7 লঞ্চ থেকে। এর সাথে সাথে ভিআইপি কেবিনে বরিশালের কোনো একটি লঞ্চে ভিআইপি কেবিনে আমার যাত্রা শেষ হলো। তো আমি আসলে এই পরিপূর্ণ ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বা পরিপূর্ণ এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু এটা একটা পারিবারিক ট্যুর ছিল। সো এখানে পরিবারের লোকজন ছিল, তো অনেকের প্রাইভেসি নষ্ট করা বা নষ্ট হবে, তাই অনেক ফুটেজই নেইনি। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। তো ভিআইপি কেবিনের ফুলফিল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করতে না পারার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তবে ইনশাল্লাহ অন্য কোনো লঞ্চের ভিআইপি কেবিনের ভ্রমণে বা বরিশালের কোনো একটি লঞ্চে ভিআইপি কেবিনের ফুল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব।